2014 মডেলের আলোড়ন সৃষ্টি করা এলিয়ন দেখাবো আজকে।
ওকে।
2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, খুবই চমৎকার এক পিস গাড়ি। ফ্রন্টে কিন্তু আছে এটার প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, ফ্রন্টের গ্রিল দেখেন একেবারে fresh, number plate fresh, model 14, registration 18, CC 1500। ফ্রন্টে গাড়ি কিন্তু স্টিল বাম্পারও ইনস্টল করা আছে। আর ফ্রন্টের গ্লাস দেখেন 1000% অরিজিনাল গ্লাস, কোনো কমপ্লেন নাই। ফ্রন্টের টায়ার এখনো 35 থেকে 40 হাজার কিলোমিটার চলবে। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যদি কেউ গাড়ি চায় তাহলে এই গাড়িটা দেখতে পারে। 2014 মডেলের দেখেন Android set, AC touch, cruise control, steering airbag, dashboard airbag, তারপরে সিট কভার লাগানো আছে 2020-এর এলিয়নের মতো। এখানে ডোর প্যাড, বিস্কিট, ডোর প্যানেলগুলা ফ্রেশ, টয়োটা এলিয়নের স্টিকারও লাগানো আছে এখানে। এদিকে এই যে দেখেন টয়োটা এলিয়ন। আর এই যে হাই প্যাকেজ হওয়াতে দেখেন হ্যান্ডরেস্ট প্লাস কাপ হোল্ডারও কিন্তু গাড়িটাতে আছে। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। এটার পিছনে কিন্তু প্রচুর স্পেস পাওয়া যাবে, প্রচুর স্পেস। এই যে দেখেন পিছনে প্রচুর স্পেস আছে, পিছন সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই। এই যে খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এখানে প্রচুর মালামাল কিন্তু রাখা যাবে গাড়িটাতে।
ওকে।
লাইটগুলা ফ্রেশ, রিয়ার উইন্ডশিল্ড গ্লাসও কিন্তু অরিজিনালটা আছে। এখানে দেখেন দরজা কিন্তু খোলা কাটা নাই, ফ্রেশ। এপাশের ডোর প্যাডটাও চমৎকার কন্ডিশনে আছে।
ওকে।
ভিতর সাইডে দেখেন এই যে স্টিয়ারিং ক্রুজ আছে এখানে, স্টিয়ারিং ক্রুজ, এই যে অ্যান্ড্রয়েড সেট, তারপরে এখানে কাঠ উডেন আছে, অটো গিয়ার, ছাদের কন্ডিশনটা একেবারেই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, দারুণ।
আমরা একটু ইঞ্জিনটা দেখাই এটার।
অবশ্যই।
এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন,
VVTi engine.
হ্যাঁ, VVTi engine, CVT gear, original engine, original gear কিন্তু এটার সাথে আছে। দেখেন এই যে অরিজিনাল ইঞ্জিন, হ্যাঁ, অরিজিনাল সিভিটি গিয়ার। আর ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ, গাড়িটা এখনো ওয়াশ পলিশ হয় নাই, এটার হিটপ্রুফ কম্বলটাও ফ্রেশ। তারপরে shock absorber, chassis, actuator, front side কিন্তু একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। টয়োটা এলিয়ন 2014 মডেল, 2018-তে registration, 1500 CC, all option auto, projection light, AC touch, আর স্টিয়ারিং ক্রুজও আছে, সিট কভার ইনস্টল করা আছে, বাম্পারও ইনস্টল করা আছে, কিচ্ছু করতে হবে না।
ওকে।
অকটেনের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ফাহিম ভাই 25,80,000 টাকা।
আচ্ছা।
25,80,000 টাকা হচ্ছে আস্কিং, আসলে কিছুটা অনার করব। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে জাহিন জারাফ অটোমোবাইলস পাবে। আর 01917490170 এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে জানতে পারবে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।